আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ সকাল এবং শুভ নববর্ষ। আর এদিকে দেখেন আমি সকালে উঠে কৃষিতে পানি দেওয়ার জন্য চলে আসলাম মরিচ খেতে। জগও নিয়ে আসিনি, খালি বালতি দিয়ে পানি দিচ্ছি মরিচ গাছ। এদিকে কিছু মরিচও পেকে গেছে। এটাও মরিচ গাছ, মরিচ গাছটা মরে গেছে, তারপর ছোট ছোট এখন মরিচ গাছের চারা আবার উঠছে। আর এদিকে এই বলের মধ্যে আদা লাগিয়েছে আমার শাশুড়ি কালকে। আদা আদা গাছ এখনো হয়নি, ডাটা একটু একটু করে এখন উঠছে, একদম ছোট ছোট ডাটা। আর এটিও মরিচ গাছ। আর একটা বত্তা শাক ছিল, এই যে একটা বত্তা শাক গাছ, এটিও মরিচ গাছ। সব গাছে এখন আমি পানি দিচ্ছি। এটি হলো রসুন পাতা। এদিকে দেখেন কত সুন্দর একটা মরিচ, দেখেন কত সুন্দর মরিচ ধরেছে গাছের মধ্যে, কত সুন্দর লাগছে। এদিকে দেখেন আমি ড্রাগন গাছের মধ্যে পানি দিচ্ছি। আর এদিকে দেখেন ড্রাগন মেলছে, এখনো ড্রাগন ধরেনি গাছের মধ্যে, সব গাছের মধ্যে ডেম দিচ্ছে। এদিকে দেখেন বেগুন গাছের মধ্যে পানি দিচ্ছি। বেগুন গাছে পানি সকালে দিয়েছে, তার জন্য আমি দেইনি, অল্প অল্প করে দিচ্ছি। বেগুন গাছে পানি সকালে দিয়েছিল। আমার কৃষিক্ষেত পানি দেওয়া প্রায় শেষ। আর এদিকে দেখেন ছোট্ট একটা গাছের মধ্যে কত সুন্দর করে পেঁপে ধরেছে। আমি ভেবেছিলাম এই পেঁপেটা পেকে গেছে, না এসে দেখি পেঁপে পাকছে না। কত সুন্দরভাবে পেঁপে ধরেছে ছোট্ট গাছের মধ্যে। আর এইদিকে দেখেন দুটো আম, আমার শাশুড়ি ভোরবেলা উঠে তারপর এই দুটো আম পড়েছিল, হাঁটতে গিয়েছিল রাস্তায়, তারপর দুটো আম দেখে নিয়ে আসলো বাড়িতে। দেখেন আম কত ছোট ছোট, এখনো বড় হয়নি। আর দেখি এখন আমার মেয়ে কি করছে। তুমি কি করছো? হ্যাঁ, এই দেখেন ঘুম থেকে উঠে কত জিনিস নিয়ে বসেছে খেলার জন্য। দেখেন কি করছে, কাঁচি দিয়ে খেলছে। কাঁচি দিয়ে খেলে না, কাঁচিতে দিয়ে দাও, মার ধরো, মার ধরো দিয়ে দাও, কাঁচি দিয়ে খেলবে। এই দেখেন কাঁচি দিয়ে কিভাবে কাটছে, একদম কথা বলে শুনে না। উঠো তুমি, উঠো উঠো, দিয়ে দাও, মার ধরো, দিয়ে দাও।
এই হলো আমার মেয়ের অবস্থা দেখেন। এদিকে দেখেন আমার ননদ সকাল সকাল মশলা বানাচ্ছে, আদা রসুন তারপর আলু পেঁয়াজ এগুলা বানাচ্ছে। এখনো মাংস আনা হয়নি, দেখেন মাংসের জন্য রাইস করে তাড়াতাড়ি করে মশলা কুটে নিচ্ছে। আর এইদিকে দেখেন আমার মেয়ে হাসতেছে, শাড়ি উনলা দিয়ে শাড়ি পরে দেখেন কি খেলাধুলা করছে আর হাসতেছে।
না যত হ্যাঁ ওরতে ব্যাগ লইব হলো। হুম।
আর এইদিকে দেখেন গরুর মাংস এনেছে, এই যে গরুর মাংস। এখন আমি চলে আসলাম চুলার মধ্যে, এখন রান্না করব। প্রথম পোলাও ভাত রান্না করব, তোমাদের দেখাই ঘরের চালের পোলাও ভাত। এদিকে দেখেন আমি পোলাও চালটা রেডি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এটি হলো তেজপাতা। তেজপাতাটি আমি হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। এখন আমি চুলার মধ্যে কড়াইয়ে বসিয়ে দিয়েছি, তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিচ্ছি। আর এটি হলো পেঁয়াজ। যেহেতু একা হাতে ভিডিও করতেছি তার জন্য আমাকে দেখা যায় না, আমি একা একা ভিডিও করছি তার জন্য। এখন আমি চালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। একা হাতে ভিডিও করছিলাম তার জন্য আমাকে আর দেখা গিয়েছিল না, আর এখন আমার শাশুড়ি ক্যামেরা ধরে দিচ্ছে তার জন্য আমাকে দেখা যায়। একা হাতে ভিডিও করলে সে এরকমই লাগে যে ভিডিও করার সময় লোক না থাকলে একা হাতে ভিডিও করা পুরোটা সম্ভব বেশিরভাগই হয় না। এখন পানি দিয়ে নিচ্ছি, পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে চালটি একটার সাথে না লাগে। এখন আমি লবণ দিয়ে নিচ্ছি, আর প্রথমে পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে একটার সাথে একটা যাতে চাল না লাগে তার জন্য পানি দিয়ে তারপর লবণ দিয়ে নিয়েছি। নাড়াচাড়া করে সব কিছু দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে নিচ্ছি। এখন আমি মাংস বানানোর জন্য চলে আসলাম। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর আরেকদিকে এখন মাংস বানাচ্ছি। আর
নে
এই যে মাংস, গরুর মাংস আমাদের প্রিয় খাবার। এদিকে ভাত বসিয়ে দেখেন আমি মাংস রেডি করে নিয়েছি, আর এখন দেখছি ভাতটি হয়েছে কিনা। এক কাজ করতে করতে আরেক কাজ সেরে নিচ্ছি। ভাতটি কত সুন্দর হয়েছে, একদম শলা শলা ভাত। প্রথমে হলুদ, তারপরে মরিচ দিয়ে দিচ্ছে। এটি হলো ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছে। এটি হলো পেঁয়াজ, রসুন, আদা, তেজপাতা, এটি মাংসের সাথে দিয়ে দিচ্ছে। সবগুলো মশলা দেওয়া প্রায় শেষ। এটি হলো জিরার গুঁড়া। মশলা দিয়ে তারপর লবণের কথা মনে হয়েছিল, আর এখন লবণ দিচ্ছে। এখন অল্প পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে নিচ্ছি। এখন রেডি করে চুলার মধ্যে বসিয়ে নিয়েছি। এই যে চুলার মধ্যে বসিয়ে দিলাম। এখন ঢাকনা খুলে দেখছি মাংস কষানো হয়েছে কিনা। মাংস কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দেব। এখন আমি আলুটি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এক হাতে মোবাইল আর আরেক হাতে কাজ করতেছি। তারপর পানি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ডেকে নিচ্ছি। এখন ঢাকনা খুলে দেখি আলুটি হয়েছে কিনা সিদ্ধ। আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে তারপর সম্বাস দিয়ে দেব।
কড়াইয়ে বসিয়ে তারপর তেল দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটি আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটি লাল হয়ে গেছে, তারপর রসুন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এখন পেঁয়াজটি লাল হয়ে গেছে, এখন নামিয়ে আমি ডেগের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আবার চুলার মধ্যে বসিয়ে নিয়েছি। এখন আমরা সবাই গোসল করে চলে আসলাম। আর এদিকে মা ভাত বাড়ছে, সবার জন্য ভাত বাড়ছে। আমি সবকিছু গুছিয়ে দিচ্ছি, মা এখন ভাত তরকারি বাড়বে আর আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব। এদিকে দেখেন গরুর মাংসের কালারটা,
পানি তো লাগতো না পানি।
সবার থালে থালে বেড়ে দিচ্ছে। আর এদিকে দেখেন আমার মেয়ের অবস্থা, ভাত খেতে বসে গাড়ি চালাচ্ছে হাত দিয়ে।
হুম।
আর এদিকে সবাই খাওয়া দাওয়া করছে। এদিকে দেখেন আমার মেয়ে ভাত খাচ্ছে না, ওর পাপার জন্য বসেছিল। এই দেখেন এখন থালটা নিয়ে দিয়েছে। তারপর দেখেন আমার মেয়ের বাটিটা নেওয়ার জন্য এসেছে।
মানতেছি তো না।
মাংস দিছি তো তোমার?
ও
নো নো নো, আরে মাংস দিতাম মনে নাই।
একটু দে।
আমি গপে নেকে পানি দেখে মন নাই।
এখন দেখেন আমার মেয়ে ওর পাপা যতক্ষণ না আসে ততক্ষণ অবধি আমার মেয়ে এক নলা ভাত খাচ্ছে না। আর এখন ওর পাপা এসেছে, ওর পাপার সাথে একসাথে বসে এখন ভাত খাচ্ছে। এখন সবাই ভাত খেতে বসেছে আর আমি সবাইকে দেখিয়ে এখন ভাত খেতে বসলাম। বিসমিল্লাহ।
এদিকে দুপুরের খাবার শেষ হয়ে গেছে, আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। শুভ নববর্ষ। আর এদিকে দেখেন আমার মেয়ে ভিডিও করার জন্য শাড়ি পরে বসেছে। এইদিকে দেখেন আমার মেয়ে আমার উন্না দিয়ে তারপর শাড়ি পরেছে টিকটক ভিডিও বানার জন্য। এদিকে দেখেন আমার মেয়ে শাড়ি পরে বসেছে আর অনেক লজ্জা পাচ্ছে, দেখেন কি হাসতেছে ভিডিও করার জন্য। এদিকে দেখেন আগে আমরা ছোট থাকতে মার উন্না দিয়ে শাড়ি পরতাম, আর এখন আমার মেয়ে আমার উন্না দিয়ে শাড়ি পরে। দেখি মা, তোমার চেহারাটা একটু দেখাও। ভিডিও করার জন্য একদম রেডি হয়ে গেছে।